ধুতরাগুটা খেলে মানুষ পাগল হয়ে যায়, এমন একটি কথা প্রচলিত আছে। পাগল হয়ে যাওয়ার মতো আচরণ করে, তার কারণ কি একটু ব্যাখ্যা করছি। আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় ধুতরা। আসলে ধুতরার অনেক ঔষধি গুণ রয়েছে। বিশেষ করে ধুতরা পাতা যদি শাক রান্না করে খাওয়া হয় তাহলে শরীরের চুলকানো, খুচপাচড়া এবং অ্যালার্জির জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এর পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়। তবে এগুলোর ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এবং পরিশোধন ছাড়া এই ধুতরাকে কখনোই ব্যবহার করা যাবে না। ধুতরা গোটা খেলে মানুষ পাগল হয়ে যায়, এমন একটি কথা প্রচলিত আছে। পাগল হয়ে যাওয়ার মতো আচরণ করে, তার কারণ কি একটু ব্যাখ্যা করছি। এর কারণ হলো ধুতরার ভেতরে থাকা শক্তিশালী বিষাক্ত রাসায়নিক পদার্থ। ধুতরা গাছের বীজে ও পাতা ফলে থাকে অ্যাট্রোপিন এবং স্কোপোলামিন নামক অ্যালকালয়েডস, যে অ্যালকালয়েডসগুলোকে একত্রে বলা হয় ট্রোপেন অ্যালকালয়েডস। ট্রোপেন অ্যালকালয়েডস এগুলো মস্তিষ্কের স্নায়ু সংকেতকে বাধা দেয়, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অচল করে দেওয়ার কারণে মস্তিষ্ক বাস্তবতা সঠিকভাবে বুঝতে পারে না, যার ফলে দেখা যায় যে বিভ্রম, অস্বাভাবিক উত্তেজনা বা ভয়, কথা জড়িয়ে যাওয়া বা স্মৃতিভ্রংশ হওয়া, হঠাৎ হাসি কান্না, নিজের কাজের উপর নিয়ন্ত্রণ হারানো, এই কারণেই লোকজন বলে পাগল হয়ে গেছে। এই জন্যই ভাবা হয় যে সাধারণত ধুতরা বীজ, ধুতরা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। বিশেষ করে এটি যেহেতু ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, এর মধ্যে যে ট্রোপেন অ্যালকালয়েডস থাকে, এই ট্রোপেন অ্যালকালয়েডসকে পরিশোধন করে অর্থাৎ বশ মানিয়ে যদি আপনি এটা সেবন করতে পারেন তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ হচ্ছে ধুতরা। তবে ধুতরাকে কেউ না জেনে, না বুঝে, চিকিৎসকের পরামর্শ না নিয়ে সেবন করবেন না। যদি সেবন করেন তাহলে এই যে সমস্যাগুলি, উল্লেখিত যে সমস্যাগুলির কথা বললাম যে মানুষ পাগল হয়ে যায় বলে, এই যে স্মৃতিভ্রম, অনার্থক হাসি কান্না, বিভিন্ন রকমের প্রবলেমগুলি আপনাদের দেখা দিবে, এমনকি প্রাণনাশেরও সম্ভাবনা থাকতে পারে। সুতরাং ধুতরা ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসক বা হেলথ প্রফেশনালসের সাথে কথা বলে তারপর ব্যবহার করবেন এবং সেবন করবেন।